বিরতির পর স্বাগত। এই মুহূর্তে যে বড় আপডেট দিয়ে রাখছি আপনাদের, আরজিকর কাণ্ডের শুনানি পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয়কে সাজা ঘোষণা করা হবে। তার কি সাজা হতে চলেছে তার ঘোষণা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই হবে, কারণ এই মুহূর্তে যে বিচারকদের যে কাজ তার শুরু হয়ে গেছে, অর্থাৎ বিচার পর্ব শুরু হয়ে গেছে। আদালতে, শিয়ালদা আদালতে চলছে বিচার পর্ব। ইতিমধ্যেই বিচারকদের কি বক্তব্য উঠে আসছে এবং খুব দ্রুতই যে সাজার শুনানি হচ্ছে সে কথাই কিন্তু আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। তবে ইজলাসেই কাঁদলেন আরজিকর কাণ্ডের মূল দোষী সঞ্জয়। তাকে যখন আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন তিনি কাঁদছিলেন, সেই বিষয়টা বা সেই চিত্রটাই কিন্তু ধরা পড়েছে। সোমবার আদালতে ফাঁসি চাইছেন সিবিআই এর আইনজীবীরাও। নিজেকে দোষী প্রমাণ করতে মরিয়া ধর্ষণ কাণ্ডের দোষী সঞ্জয়, নিজেকে দুঃখিত নিজেকে নির্দোষ প্রমাণ করতে মরিয়া ধর্ষণ কাণ্ডে দোষী সঞ্জয়। তবে কি তার সাজা হতে পারে তার খবর কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই পাওয়া সম্ভব। তবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ মুর্শিদাবাদে গেছেন। তবে মুর্শিদাবাদে যাওয়ার আগে তার কি বক্তব্য ছিল, ঠিক তিনি কি বলেছেন শোনাচ্ছি আপনাদের।
আজকে তো তোমরা জানো আমাদের জেলা সফর আছে, আমরা জেলা সফর মুর্শিদাবাদ, মালদা, আলিপুরদুয়ার অনেকগুলো জায়গা আছে, অনেক দূরে দূরে দূরবর্তী জায়গা। সুতরাং আর এই প্রথম নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন ডুয়ার্সে পালন করছি। আগামী দার্জিলিংয়ে দু তিনবার পালন করেছি, কিন্তু ডুয়ার্সের মানুষেরও তো একটা প্রতীক্ষা থাকতে পারে, সুতরাং তাদের সম্মান দিয়েই এবার ডুয়ার্সে আমরা করব, করে তারপরে আসবো। তারপরে তো ছাব্বিশে জানুয়ারি আছে, তোমরা জানো আঠাশে জানুয়ারি বই মেলা আছে, তারপরে আমাদের পাঁচ ছ তারিখে বিজিবিএস আছে, সুতরাং প্রোগ্রাম চলবেই এখন।
দিদি, আজকে তো রায়।
দেখো, আমি আগে রায় হওয়ার আগে তো কিছু বলবো না, তার ফাঁসির দাবিতে আমি নিজেও মিছিল করেছিলাম, সবাই করেছে।
সাজা ঘোষণা।
সুতরাং এটা জাজেদের ওপর নির্ভর করে এবং কীভাবে কেস সাজানো হয়েছে। আমরা তো পরপর তিনটে কেসে ফাঁসি করে দিয়েছি এবং আমাদের পুলিশ চুয়ান্ন দিনের মধ্যে হয়েছে। আমরা প্রত্যেকটাই তিপ্পান্ন চুয়ান্ন দিনের মধ্যে করেছি, কিন্তু জাজেরা একটু টাইম নেয়, তার কারণে তাকে দেখতে হয় আফটারে। এটা জুডিশিয়ারিকেও আমি thanks জানাই এবং আমাদের টিম অফ ইনভেস্টিগেশনকেও টাইম জানাই। সুতরাং এই কেসটাতেও আমরা বিচার চাই ফাঁসি, হ্যাঁ, এগুলো জড়িত।
দিদি, পরিবারের লোক বলছে যে আরো কেউ যুক্ত আছে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। মুখ্যমন্ত্রী কিন্তু বললেন যে এই ঘটনায় যারা যুক্ত রয়েছে এবং যে যে দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয়, তাকে ফাঁসি দেওয়া হোক, সে দাবি তিনি তুললেন। তবে সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে শিয়ালদা আদালতের এই যে দুশো দশ নম্বর রুম, যে দুশো দশ নম্বর রুমের রুমের আজকের ভেতরে যদি পরিস্থিতিটা এই মুহূর্তে কি রয়েছে তোমাকে বলি, তাহলে একেবারে এই মুহূর্তে এজলাসে তোমার রয়েছে তোমার সঞ্জয়, অভিযুক্ত সঞ্জয় রায়, এবং এই যে তোমার ভেতরের যে দুশো দশ নম্বর রুম, তার ঠিক সামনে অর্থাৎ যে দুটো থাকে তোমার আসামিদের জন্য যে কাঠগোড়া, সেই কাঠগোড়ার সামনে যে বেঞ্চ থাকে সেই বেঞ্চ কিন্তু আজকে রয়েছে মাত্র দুটো, অর্থাৎ অন্যান্য কাউকে কিন্তু আজকে প্রবেশ করতে দেওয়া হয়নি এখনো পর্যন্ত বা হবেও না। এরপরেও দুটো বেঞ্চ রাখা হয়েছে, যে দুটো বেঞ্চের মধ্যে প্রথম বেঞ্চ, প্রথম যে সারিটা রয়েছে সেই সারিতে বসতে পারছেন, বসে রয়েছেন শুধুমাত্রই তোমার আহ নির্যাতিতার বাবা মা, এবং তার সাথে তোমার পরের যে বেঞ্চ, সেই পরের বেঞ্চে রয়েছেন বসে তোমার আইনজীবীরা, একদিকে সিবিআই এর আইনজীবী, অন্যদিকে তোমার বিবাদী পক্ষের আইনজীবী। এই এইটুকুই শুধু বরাদ্দ রয়েছে আজকের দিনে আদালতের জন্য। তবে এই মুহূর্তের যে খবর উঠে আসছে, দেখো তোমার তোমার এই মুহূর্তে তোমার এজলাস তোমার পাকা করে দেওয়ার জন্য বলা হলো। এখনো পর্যন্ত বিচারক যেটা জানাচ্ছেন যে সবাইকে এজলাস পাকা করে দেওয়ার কথা, কারণ এখনো পর্যন্ত তদন্ত শেষ হয়নি। দুটো পঁয়তাল্লিশ মিনিটে আবারও বসবে কোর্ট। এই মুহূর্তের যে খবর, সর্বশেষ আপডেট, তোমার দুটো পঁয়তাল্লিশ মিনিটে কোর্ট বসবে এবং সঞ্জয়ের আইনজীবী ইতিমধ্যেই যে সওয়াল করেছেন মৃত্যুদণ্ডের বিরোধিতা করে, সঞ্জয় নির্লিপ্ত ভাবে আদালতের কাঠগড়ায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে এবং সঞ্জয়ের যে বক্তব্য, সেই বক্তব্য শুনেছে আদালত। সিবিআই তাদের সওয়াল করেছে পাল্টা। সঞ্জয়ের আইনজীবীরা দাবি করেছেন যে এটা বিরলের মধ্যে বিরলতম নাকি ঘটনা, মৃত্যুদণ্ডের বিরোধিতা করে সওয়াল করছেন তারা। অন্যদিকে দাঁড়িয়ে এই মুহূর্তে তোমার সিবিআই এর পক্ষ থেকে সমস্ত প্রমাণ, তথ্য প্রমাণের পরই কিন্তু আদালত তাকে সাজা দিয়েছে তিনটি ধারায়। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ফাঁসি নাকি তোমার যাবজ্জীবন, সেদিকে কিন্তু তোমার নজর রয়েছে প্রত্যেকের। এক প্রকার বলা যায় যে ইতিমধ্যে তাকে শেষবারের মতন কথা বলতে দেওয়া হয়েছে। শেষবারের মধ্যে বিচারক এবং আসামির যে কথোপকথন, সেটা যদি তোমাকে একেবারে কোট আনকোট বলি, প্রথমে বিচারক যেটা জানিয়েছেন যে আপনি আপনার কথা আগেও বলেছেন, যা হয়েছে আপনার থেকে ভালো আর কেউ জানেন না, আপনার বাড়িতে কে আছেন, এই এই কথা তোমার বিচারক বলেছেন। পাল্টা উত্তরে সঞ্জয় জানিয়েছেন শুধুমাত্র একটাই কথা যে মা। বিচারক পরবর্তী যে প্রশ্ন করলেন যে বাড়ির লোকের সঙ্গে কোনো যোগাযোগ কি নেই, তখন সঞ্জয় উত্তর দিলে উত্তর দেয় যে আমি বাইরেই থাকতাম। এই যে এইটুকু এইটুকু কথোপকথন কিন্তু শেষ মুহূর্তের জন্য হলো। এবং এই মুহূর্তে যে সর্বশেষ আপডেট দেখো, দুটো পঁয়তাল্লিশ মিনিটে আবারও কোর্ট বসবে, এখনো তদন্ত শেষ হয়নি। সবাইকে এজলাস পাকা করে দেওয়ার জন্যই কিন্তু জানাচ্ছেন এই মুহূর্তে বিচারক মিস্টার দাস, অনির্বাণ দাস এই মুহূর্তে যেটা জানিয়েছেন। আহ সুতরাং এই যে তোমার দুশো দশ নম্বর রুম, এই দুশো দশ নম্বর রুমে কিন্তু এখনো পর্যন্ত যেটা অন্যান্য দিনের ঘটনা থাকে, ঘটনা দেখি আমরা শিয়ালদা আদালতে এর আগেও বহু বহু তোমার ঘটনা সাক্ষী থেকেছে, বহু রায় বেরিয়েছে এই শিয়ালদা কোর্ট থেকে, শিয়ালদা আদালত থেকে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সম্পূর্ণ ভেতরের পরিস্থিতিটা কিন্তু আলাদা। দুটো মাত্র বেঞ্চ রাখা হয়েছে, যে বেঞ্চ দুটোর মধ্যে একটাতে শুধুমাত্র নির্যাতিতার বাবা মা, অন্যদিকে শুধুমাত্র আইনজীবীরাই রয়েছেন, এছাড়াও ভেতরে আর কেউ নেই। এবং ভেতরে সঞ্জয় রায় যেখানে দাঁড়িয়ে রয়েছে, যেখানে রাখা হয়েছে, সেখানেও কিন্তু অস্থায়ী একটা লকআপ তৈরি করা হয়েছে। সেই লকআপের বাইরে এবং ভেতরে রাখা হয়েছে পুলিশ কর্মী। সুতরাং তুমি বুঝতেই পারছো যে আজকের যে দিন, আজকের এই দিনের গুরুত্ব ঠিক ঠিক কতটা। এবং তোমার তিনটের সময়, পৌনে তিনটে নাগাদ সাজা বা শাস্তি ঘোষণা হয়ে যাবে, সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে। বিচারক ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন সঞ্জয়ের ফাঁসি, ফাঁসি না, সঞ্জয়ের আজকে তোমার যাবজ্জীবন। এদিকে কিন্তু এখন গোটা দেশ তাকিয়ে রয়েছে। সুতরাং আমরা মুহূর্তের মুহূর্তে সেই আপডেট তোমায় দিতে থাকবো, দর্শকদের আমরা জানাতে থাকবো। তবে এই মুহূর্তের সর্বশেষ আপডেট অনুযায়ী এজলাস আপাতত ফাঁকা করতে বলা হয়েছে, যে ছবি কিন্তু এই মুহূর্তে ধরা পড়ছে। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ নির্দোষ, নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাইছে বারবার সঞ্জয়। তবে আবারও কিছুক্ষণের মধ্যেই আবারও কোর্ট বসতে চলেছে এবং সেখানে কি রায় বেরিয়ে আসে বা কি সাজা ঘোষণা হয় তার দিকেই কিন্তু নজর থাকছে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, সে বক্তব্য হচ্ছে যে তিনি আগেই বলেছেন যে দোষীকে ফাঁসি দিতে হবে, দোষীর ফাঁসির তিনি দাবি জানিয়েছিলেন এবং আজকেও তিনি দোষীর সাজা ফাঁসি হোক সে কথাই কিন্তু তিনি সংবাদ মাধ্যমের সামনে এসে তুলে ধরলেন। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।